আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে মাটন রেসিপি বানিয়ে দেখাবো একদম রেস্টুরেন্টস এর মতো, খুব সহজভাবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি ছাগলের মাংস। তো এটাকে আমি এবার কেটে নিব। তো এখান থেকে আমি 1 কেজি মাংস নিয়েছি। তো এবার আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এটা আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এটা এবার রান্না করার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার এটাতে তেল দিয়ে দিব। এখানে আমি সরিষার তেল দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলোকে এবার হালকা ভেজে নিব। তো এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে হালকা কষে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। এবার আমি মশলাটার সঙ্গে মাংসটাকে ভালো করে কষে নেব। এখানে আমি 4-5টা মতো গোটা রসুন দিয়ে দিলাম। তো মাংসটা আমার হালকা করে কষানো হয়ে আসলে আমি এখান থেকে চরবগুলো তুলে নেব। তা না হলে চরবগুলো মাংসের সঙ্গে সিদ্ধ করলে গলে যাবে। এভাবে করে আমি সব চরবগুলো তুলে নেব। তো চরবগুলো আমার সব তোলা হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ভালো করে কষে নিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি দিয়েছি। এবার আমি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
তো এখানে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে চরবটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিব। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম মাটন কষা। তো আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দুপুর বেলায় ভাতের সঙ্গে এইরকম মাটন কষা পেলে আর কিছুই লাগবে না। তো চলুন তাহলে দেখে নিই কেমন সিদ্ধ হয়েছে। তো রসুনটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চরবটাও, মাংসটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।